দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট সাড়ে বকনা বাছুর গরুর বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে গরুগুলো দেখছে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো ভাই? ভাঙড়ি। আচ্ছা, কার জন্যে? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো ভাই।
কোথা থেকে আসছিলেন?
আমি ভাই টাঙ্গাইল থেকে আসছি।
টাঙ্গাইল।
জি ভাই,
পাইছেন কিভাবে?
এটা ওনারা অনলাইনে পেয়েছে ভাই।
অনলাইনে। আচ্ছা, কেমন সহযোগিতা পাচ্ছেন ওনার কাছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো, খুব ভালো রেসপন্স।
লোক হিসাবে কেমন? কথা কাজে মিল আছে?
হ্যাঁ হ্যাঁ, মিল আছে।
আচ্ছা, কিনার শেষে আবারও দেখা হবে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম। আচ্ছা, এখানে কয়টা দাম দর চলতেছে হাবিবুর ভাই? কয়টা? তিনটায় চলতেছে দাম দর, আমরা দেখছিলাম তিনটায় দাম দর চলতেছে। বেশ সুন্দর
আচ্ছা ভাই, তোমার হাত কেন ধরি করছো তাও তোরা বিশ্বাস না করে হয়েছে কথা হয়েছে।
দেখছিলাম এখান দামাদামি চলছে। তিনটি বাচ্চা।
ভাই হবে না, হ্যাঁ ভাই যাস নে ভাই রে, ভাই নিয়ে যাস নে।
দাও থাপড় দাও।
1000 টাকা দিস।
এই যে হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। কত হলো হাবিবুর ভাই? 95,000, 95,000। দেখছিলাম এখানে 95,000। দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর ষাঁড়
দেওয়া যাবে 38,000। নিলে একবারে 1000 পড়বে, 1000 উপরে 1000।
দেখছিলাম এখানে। কত কত বলছেন আপনি?
38, 38
31, 38। কত চাইছে উনি?
ওপরে 1000 41।
41, 41।
যেমন এটা কত?
ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
চলে না।
কত বলছেন? কত চাইছে উনি?
40।
40।
দেওয়া যাবে?
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। শাহীওয়াল ষাঁড় ছিলাম এখানে।
এটা 40 41।
কয় টাকা করে কথা ভালো কয়া নিয়ে যেত আমি তা আছে দেখ। আচ্ছা ভালো কইছি।
কত? 35। ষাঁড় আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
গিরে ক্রস মনে গিরে ক্রস মনে
হুম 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 গির গির দেখছিলাম এখানে ষাঁড়।
খালি এলে বাস না 5 হ্যাঁ
35.5,
35.5 45.5 দাম কম হবে না।
35.5 বলছে দর্শক শুনছিলেন এখানে। ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
দিছে পাইছে না।
পাকড়া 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 ষাঁড় আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। কত বলছেন? কত কত চাইছে উনি?
42 বলছি। 48 চাই।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
কয়েকটা।
চলেন একটু দেখি, চলেন।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখ কেমন দামে সেরা মানের গরুগুলো কিনলেন হাবিবুর ভাই। হাবিবুর ভাই টোটাল কত পয়সা হয়েছে বলেন তো?
16 পিস ভাইয়া, এই ভাইয়ের জন্য।
কার জন্য সংগ্রহ? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন?
চলো ভাই, আমি ঢাকা থেকে আসছি ভাই।
আচ্ছা, কোথা থেকে আসতেছিলেন? টাঙ্গাইল।
জি,
আচ্ছা, হাবিবুর ভাইয়ের সন্ধান কিভাবে পাইছেন আপনার?
অনলাইনে পাইছি ওনার, অনলাইনে ভিডিওস আছে, ওই জায়গাতে নাম্বার দিয়ে দিচ্ছি।
অনলাইনে। আচ্ছা, নাম্বার নিয়ে হাবিবুর ভাইয়ের সাথে যোগাযোগ করে আসছেন।
জি ভাই,
আচ্ছা, কতদিন ধরে হাবিবুর ভাই ভিডিও দেখেন আপনি?
আনুমানিক 1.5 থেকে 2 বছর কথা হয়েছে ওনার সাথে, তারপর আসছি।
আচ্ছা আচ্ছা, কথা হয়েছে ওনার সাথে, তারপর আসছেন।
আমি মূলত সিঙ্গাপুর প্রবাসী, ঠিক আছে, সিঙ্গাপুর কাজ করি আমি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
ওই মতো আপনাদের চ্যানেল থেকে আমি ভিডিও পাইছি, ঠিক আছে, ওনার ভালো লাগলো, কথা বললাম।
আচ্ছা আচ্ছা,
পরে আমি দেশে আসলাম, আসার পর দেখলাম কথা কাজে মিল আছে, আসলে উনি একজন ভালো মানুষ, ঠিক আছে।
কথা কাজে মিল আছে।
আমার বিশ্বাস ওনার সাথে কেউ কাজ করলে বা গরু কিনলে, ওনার কাউকে গরু কিনলে কেউ প্রতারিত হবে না।
আচ্ছা, প্রতারিত হবে না।
জি, প্রতারিত হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনি নিজ নয়নে দেখলেন।
যে আমি তো দেখলাম, এই যে আমার দেখলাম 16টা গরু কিনে নিলাম। টাকা থাকলে আমি টাকা কম আনছি, টাকা আছে, টাকা নিয়ে আসলে আমি আগে টাকা আরো নিয়ে আসলে আমি গরু আরো বাড়িয়ে নিতাম।
আচ্ছা, বাড়াই নিতেন আরো না?
জি
আচ্ছা আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
জি, সন্তুষ্ট।
আচ্ছা, একটু দোয়া করে দেন হাবিবুর ভাইয়ের জন্য, যেন আবারও কোনো ভাই ব্রাদারকে এরকম সংগ্রহ দিতে পারে উনি। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আচ্ছা হাবিবুর ভাই, এখন আমাদের বলেন কেমন দামে কিনলেন গরুগুলো? এটা কত হয়েছে?
38,000।
38,000। 38,000। এত চিপ রেটে কিভাবে পাইছেন গরুটা ভাই?
এটা কিনতে হয়েছে ভাই, দেখে শুনে কিনতে হয়।
হ্যাঁ, দেখে শুনে কিনতে হয়।
সকাল 7টা থেকে এখন 1টা 2টা বাজে।
আচ্ছা, এখন 500 টাকা লাভ দিলে গরুটা দেওয়া যাবে ভাই?
না না, 2000 দিলেও দেওয়া যাবে না।
2000 দিলেও দেওয়া যাবে না? আচ্ছা, দেওয়াই যাবে না।
না, দেওয়াই যাবে না। ওইটা বাচ্চা মার্কেটে মেলে না ভাই, খুব কম মেলে।
আচ্ছা, মার্কেটে মিলে না, খুব কম।
ওই বাচ্চা মার্কেটে মেলে না।
আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা। এটা কি বকনা?
হ্যাঁ, বকনা এটা
আচ্ছা, বকনাটা কত হয়েছে?
30,000।
30,000। ওই পাশেরটা
এটাও 30,000, এটা বকনা।
30,000, 30,000। এই পাশেরটা ষাঁড় বাচ্চা, এটা কত হয়েছে?
ষাঁড় বাচ্চা 29।
29। এই পাশেরটা,
এটা জোড়া ভাই।
এটার সাথে কোনটা? ষাঁড় বাচ্চা, কত হয়েছে?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা 82,000।
82,000। জোড়ায় 82,000, জোড়ায় 82,000। কোয়ালিটি ফুল, জোড়ায় 82,000, জোড়ায় 82,000। এই পাশেরগুলো একটু দেখি।
এই পাশেরটা?
1 2 3 লটে তিনটা, তিনটা
হ্যাঁ হ্যাঁ, লটে লটে তিনটা কত? কত?
95,000।
95,000। তিনটা লটে 95,000, তিনটা লটে 95,000, কোয়ালিটি ফুল। আচ্ছা, ওই পাশেরটা একটু দেখি, এটা কত হয়েছে?
এইটা
কত হয়েছে?
দুটা তোমার হলো 63,000,
63,000। এই পাশেরটা
35,000।
35,000, বাংলা লিঙ্ক।
হ্যাঁ, বাংলা লিঙ্ক।
আচ্ছা, ওই পাশেরটা?
এইটা জোড়া 75,
হ্যাঁ, জোড়া কত হয়েছে? ওই পাশেরগুলো কত?
জোড়া 72।
জোড়ায় 72। এগুলো সব ষাঁড় বাচ্চা না?
সব ষাঁড় বাচ্চা, বকনা 2 পিস।
বকনা কয় পিস আছে বলেন তো এখানে? বকনা 2 পিস, আর সব ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, সব ষাঁড় বাচ্চা।
আচ্ছা, সব ষাঁড় বাচ্চা, বকনা 2 পিস আমরা দেখছি। তো হাবিবুর ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
01722862429।
তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমার ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।